আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নোমান, তোমরা দেখতেছো diploma tutor. তো আজকে তোমাদের Geotechnical Engineering Chapter four এই অধ্যায়টাতে বেশি কিছু নাই, সামান্য কিছু ম্যাথ আছে এবং কয়েকটা সূত্র আছে। তো আমরা ইনশাল্লাহ একটা ভিডিওতেই ফুল অধ্যায়টা শেষ করব। তো এই অধ্যায়ের নাম হচ্ছে মৃত্তিকার নম্যতা বৈশিষ্ট্যাবলী। দেখো, মৃত্তিকার নম্যতা বৈশিষ্ট্যাবলী কি? একটা মাটিতে যখন তুমি পানি দিবা, একটা ধরো এটা এটা atterberg লিমিটই তোমাদের একটু বোঝাই দিই, তোমরা পড়তে পারার সুবিধা হবে নি। দেখো, এখানে এক খণ্ড মাটি আছে, হ্যাঁ, এই এক খণ্ড মাটির মধ্যে যদি তুমি পানি দাও তাহলে কি হবে? একটু আয়তন বৃদ্ধি পাবে, আরও পানি দিলে আরেকটু আয়তন বৃদ্ধি পাবে। তো এই যে প্রথম যে অবস্থায় থাকলো, এটা হচ্ছে কঠিন অবস্থাতে মাটি আছে, একটা মাটি একদম কঠিন অবস্থাতে আছে। তো তুমি যখন ওর মধ্যে একটু পানি দিবা তখন ওটা কী হবে? আধা কঠিনে চলে যাবে, মানে অর্ধ কঠিনে চলে যাবে। তো আমরা এই যে এই স্তরটাকে বলি আধা কঠিন, আধা কঠিন। এবং আধা কঠিনের পরেই এই কি পানি দিতে দিতে আরও পানি দিচ্ছ, তো পানির পরিমাণ যখন বেশি হয়ে যাবে তখন মাটিটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে না, কাদা তৈরি হয়ে যাবে। এই যে নরম হয়ে যাওয়া, মাটি যে কঠিন অবস্থা থেকে আধা কঠিন, আধা কঠিন থেকে কোথায় যাচ্ছে আবার নম্যতা প্রাপ্ত হচ্ছে না। এই যে এই স্তরটাকে আমরা বলি এই জন্য নম্যতা, নম্যতা। তার মানে নম্যতা প্রাপ্ত হচ্ছে বা নরম হয়ে যাচ্ছে, মাটিটা কি হয়ে যাচ্ছে? নরম হয়ে যাচ্ছে। তাহলে কঠিন থেকে কোথায় গেল? আধা কঠিনে। আধা কঠিন থেকে আরও পানি যখন তুমি দিচ্ছ তখন এটা নম্যতা বা নরম হয়ে যাচ্ছে। এরপরে পানি দিতেই আসো, আরও পানি তুমি দিতেই আসো। তো অ্যাট লাস্ট শেষ পর্যায়ে যেটা আসবে সেটা হচ্ছে তারল্য সীমা। কি আসবে? তারল্য সীমা। তাহলে এই যে তারল্যটা আসলো, এটা কেন আসলো? কারণ তুমি পানি বৃদ্ধি করতে করতে পানির পরিমাণটা মাটির থেকেও বেশি হয়ে গেছে। তো সেই সময়টা কি হয়ে যায়? মাটিটা মাটির পরিমাণ কমে যায় এবং পানি বেশি মনে হয় না। এই জন্য ওই স্তরটাকে আমরা বলতেছি তারল্য সীমা। তাহলে কঠিন, আধা কঠিন, নম্যতা। তুমি নম্যতা থাকা অবস্থায় কোনো মাটিকে আকার দিতে পারবা, বাট যখন তুমি তারল্য সীমায় যাবা তখন সেই মাটিটাকে আকার দিতে পারবা না, মাটি আকার দিতে পারবা না, ঠিক আছে? তো যে অবস্থাতে গেলে মাটিকে নির্দিষ্ট আকার দেওয়া যায় না, নরম কাদা মাটিতে কিন্তু অনেক কিছু বানায়, ওই যে মাটির যে হাঁড়ি পাতিল জিনিসগুলো বানায়, এগুলো কিন্তু মাটি কাদা করার পরেই বানায়। তো সেক্ষেত্রে মাটিটা থাকে নম্য অবস্থায় এবং এর মধ্যে যখন তুমি আরও পানি দিবা এটা তারল্য অবস্থায় চলে যাবে। তারল্য অবস্থায় যখন চলে যাবে তখন তো সেটাকে আকার আকার দেওয়া সম্ভব হবে না, তাই না? তো এটাই হচ্ছে তোমার আটার ব্যাগ atterberg limit, যেটাকে আমরা মানে মজা করে আটার ব্যাগও বলে থাকি, আটার ব্যাগ লিমিট। তো atterberg limit, atterberg limit, ঠিক আছে। তো এটা প্রশ্নটা তোমরা বইয়ের মধ্যে এই সব চিত্রটাই আছে এরকমই প্রায়, তো সেই চিত্রটা আঁকাই দিলে এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। এখন নম্যতা বৈশিষ্ট্যের মধ্যে আমাদের কয়েকটা সূচক থাকে, কয়েকটা সূচক থাকে। এই সূচকের মধ্যে আমাদের আছে এক নম্বরেই নম্যতা সূচক, নম্যতা সূচক। আর এই নম্যতা সূচককে আমরা বলি plasticity index, plasticity index. Index মানে হচ্ছে সূচক আর প্লাস্টিসিটি মানে হচ্ছে নম্যতা। এবং এইটাকে আমরা প্রকাশ করি আইপি দ্বারা, ইন্ডেক্সের আই, প্লাস্টিসিটির পি, আইপি। এবং এই আইপি দ্বারা আমরা লিখতে পারি omega L minus omega P. Omega এলটা কি? ওমেগাটা এলটা হচ্ছে তারল্য সীমা, আর ওমেগা পিটা কি? তার প্লাস্টিসিটি বা কি বলে নম্যতা সীমা। তাহলে এখানে ওমেগা এল এটা হচ্ছে সীমা, কি সীমা? তারল্য সীমা, তারল্য সীমা। এবং ওমেগা পি যেটা, এটা হচ্ছে নম্যতা সীমা, নম্যতা সীমা, ঠিক আছে। সূচক এবং সীমার মধ্যে পার্থক্য হয়। সূচক হচ্ছে আইপি ইন্ডেক্স, আর এগুলো হচ্ছে সীমা। ওমেগা দ্বারা যেটা থাকবে সেটা হচ্ছে সীমা। এখন দ্বিতীয়তে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে তারল্য সীমা, তারল্য সীমা। এবং এই তারল্য সীমাকে আমরা প্রকাশ করি লিকুইড ইন্ডেক্স বলে, লিকুইড ইন্ডেক্স। আমার বানানের মধ্যে ভুল থাকলে তোমরা ঠিক করে নিও। লিকুইড ইন্ডেক্স হচ্ছে আইএল, আইতে হচ্ছে ইন্ডেক্স, এলতে লিকুইড। তাহলে লিকুইড ইন্ডেক্স সমান আমরা জানি হচ্ছে তোমার omega minus omega P divided by omega L minus omega P. এটা হচ্ছে লিকুইড ইন্ডেক্সের সূত্র, লিকুইড ইন্ডেক্সের সূত্র। দেখো লিকুইড ইন্ডেক্সের ক্ষেত্রে এই যে omega L minus omega P, এটা সমান সমান আবার কি লেখা যায়? আইপি লেখা যায় না? Omega L minus omega P সমান আইপি লেখা যায়। তো তুমি এখানে এভাবে লিখতে পারবা যে omega minus omega P divided by I P. তাহলে আইএল সমান সমান omega minus omega P divided by I P. এখানে আমি সবসময় মনে রাখার জন্য একটা জিনিস তোমাদেরকে ফলো করতে বলি, সেটা হচ্ছে দেখো লিকুইড যে ইন্ডেক্স থাকবে, এটা অনেকেই ভুল করে। আমি এর আগে একটা পরীক্ষাতে প্রশ্ন দিয়েছিলাম, এই ভুলটা অনেকে করছিল আমাদের অফলাইন ক্লাসে, যে আমি দিছি লিকুইড ইন্ডেক্স, ওরা বের করছে হচ্ছে তোমার কনসিস্টেন্সি ইন্ডেক্স, এরপর একটা ইন্ডেক্স আছে সেটা, অথবা আমি দিছি কনসিস্টেন্সি ইন্ডেক্স, ওরা বের করছে লিকুইড ইন্ডেক্স। এটা হওয়ার কারণ কি? কারণ এই যে এই মানগুলো আসলে সবগুলো সেম দেখতে, তো এই জন্য ভেজাল লাগে। একটা জিনিস মনে রাখবা, যখন তুমি লিকুইড ইন্ডেক্স বের করবা, যখন তুমি লিকুইড ইন্ডেক্স বের করবা তখন উপরে লিকুইড থাকবে না, উপরে লিকুইড থাকবে না, এটা একটা ক্লু, এটা মনে রাখা লাগবে। তাহলে যখন লিকুইড ইন্ডেক্স বের করতেছি তখন উপরে কি আছে? প্লাস্টিসিটি আছে বা নম্যতা আছে। উপরে কি আছে? ওমেগা পি আছে না? ওমেগা পি মানে কি? প্লাস্টিসিটি সীমা বা অনম্যতা সীমা। তাহলে এখানে তুমি মনে রাখতে পারতেছো যে আইএল যখন আসবে তখন এখানে আমার উপরে ওমেগা এল থাকবে না। এবং আরেকটা জিনিস মনে রাখো, এখানে দেখো আইএল এর ক্ষেত্রে ওমেগা পি ওমেগা পি একসাথে থাকবে। আইএল এর ক্ষেত্রে বা তারল্য সীমার ক্ষেত্রে, সরি তারল্য সূচকের ক্ষেত্রে ও এখানে আমার সীমা লিখছি, সরি, এটা হবে সূচক। তারল্য সূচকের ক্ষেত্রে ওমেগা পি এবং ওমেগা পি একসাথে থাকবে, ঠিক আছে। এরপরে আমাদের যেটা দেখবো সেটা হচ্ছে তিন নাম্বার কনসিস্টেন্সি ইন্ডেক্স বা হচ্ছে সিক্ততা সূচক, সিক্ততা সূচক, যেটাকে আমরা কনসিস্টেন্সি ইন্ডেক্স বলি ইংলিশে, কনসিস্টেন্সি ইন্ডেক্স। আচ্ছা, তো কনসিস্টেন্সি ইন্ডেক্সকে আমরা আইসি দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? আইসি দ্বারা। তো এখন দেখো, যখন কনসিস্টেন্সি ইন্ডেক্স বের করব তখন আমাদের কিন্তু ওমেগা এলটা আসবে উপরেই। তাহলে এখানে কি হবে? Omega L minus omega divided by omega L minus omega P. দেখো এখানে লিকুইড ইন্ডেক্সের ক্ষেত্রে নিচে যেটা হবে, কনসিস্টেন্সি ইন্ডেক্সের ক্ষেত্রেও নিচে সেম জিনিসই হবে। তাহলে এটা সমান সমান আমরা আবার এটাই লিখতে পারি না যে omega L minus omega divided by I P, অর্থাৎ এই নিচে যেটা থাকবে সেটা হচ্ছে আইপি, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে আইপি। তো তুমি যদি ডিরেক্ট তোমাকে বলে সিক্ততা সূচক বের করো, তখন তুমি যদি আবার আইপি এক্সট্রাভাবে বের করো, আবার এটা এক্সট্রাভাবে বের করো, সময় কিন্তু বেশি লাগবে, তাই লাগবে না? তো আমি এখানেই তোমাদেরকে ক্লু শিখে দিচ্ছি, যখন কনসিস্টেন্সি ইন্ডেক্স, যখন যখন লিকুইড ইন্ডেক্স ছিল তখন তারল্য সীমা মিলবে না, তারল্য সীমা মিলবে না। কিন্তু যখন সিক্ততা সূচক আসবে বা কনসিস্টেন্সি ইন্ডেক্স আসবে তখন দেখো এই যে ওমেগা এল ওমেগা এল একসাথে মিলে গেছে, omega L divided by omega L একসাথে মিলে গেছে। এটা হচ্ছে মনে রাখার একটা মানে ট্রিক্স, আমি নিজে এইভাবে মনে রাখছিলাম, এখন তোমাদেরকে সেইভাবেই মনে রাখা মানে মনে রাখতে বলতেছি। তারপরেও তোমরা নিজেরাও তো বিভিন্নভাবে মনে রাখতে পারো। তো এই তোমরা যে টেকনিকগুলো হয়তো ফলো করো সেই টেকনিকটা কমেন্টে শেয়ার করবা, তোমার দেখা দেখি আরেকজন শিখতে পারবে, আমি নিজেও শিখতে পারবো। তো চেষ্টা করবা তোমার দ্বারা যেন তুমি যেটা পারো সেটা অন্যের সাথে শেয়ার করার জন্য, বা তুমি যেভাবে একটা পড়া পড়তেছো সেটা অন্য অন্যের সাথে শেয়ার করার জন্য। তো তোমার ওই শেয়ার করার মাধ্যমে তোমার ওই পড়াটা নিজেরও ভালোভাবে হয়ে যাবে, আরেকজনকে তুমি উপকার করলা, তার জন্য আল্লাহ অবশ্যই তোমার অবশ্যই তোমার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে অন্য কোনো একটা প্রতিদান দেওয়া প্রতিদান দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা চার নাম্বার যেটা আছে, আশা করি তিনটা বুঝছো, এই তিনটা একবারে পড়বা, ঠিক আছে, একবার সবগুলো পড়তে যাবা না, এই তিনটা আলাদা পড়বা এবং এখন যে তিনটা দেখাচ্ছি, দুইটা দেখাবো সেটা আলাদা পড়বা। তো এখানে প্রথমে আছে হচ্ছে ফ্লো ইন্ডেক্স বা হচ্ছে প্রবাহ প্রবাহ সূচক, প্রবাহ সূচক, একে আমরা বলি flow index, F L O W I N D E X. Flow ইন্ডেক্সকে আমরা প্রকাশ করি I F দ্বারা, I F দ্বারা। তো ফ্লো ইন্ডেক্স এটা আসে থেকে? তোমাদের মধ্যে দেখবে একটা প্র্যাকটিক্যাল আছে, তোমাদের যখন ক্লাস করবা কলেজে অবশ্যই তোমরা যারা রেগুলার ক্লাস করো তারা তো প্র্যাকটিক্যাল করো, ওখানে দেখবা ক্যাসাগ্রান্ড। আমি তোমাদের যদি একটা বইটা দেখাই, দেখো এই যে এইটা, এই যে এইটা, এই এই ক্যাসাগ্রান্ড লিকুইড ডিভাইসের মাধ্যমে তোমাদের একটা প্র্যাকটিক্যাল করাবে, ঠিক আছে? তো এই প্র্যাকটিক্যালটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবা। এখানে একটা হাতল আছে, বুঝছো? এই হাতলটা ঘোরালে এখানে একটা ঝাঁকুনি তৈরি হয়, একটা ঝাঁকুনি তৈরি হয়। তো এটাকে আমরা ঝাঁকুনি সংখ্যা বলি। এবং এর মধ্যে যে আমাদের মাটি দেওয়া হয়, বুঝছো, এই যে এই যন্ত্রের মধ্যে মাটি দেওয়া হয় এবং সেই মাটিটা এই যে এখানে টুল দেখতে পাচ্ছ, এই টুলের নাম হচ্ছে গ্রুভিং টুল, ঠিক আছে? এই গ্রুভিং টুল দ্বারা ওই মাটির মধ্যে একটা দাগ কাটা হয় এবং দাগ কাটার পরে এই যে হাতলটা, এই হাতলটা ঘোরানো হয়। তো হাতলটা যখন ঘোরানো হবে, ঘোরাতে ঘোরাতে ওই যে ঝাঁকি বললাম না, ঝাঁকি হয়, ওই ঝাঁকির কারণে এই যে মাঝখানে যখন তুমি ফাঁকা করবা, মাটিটা কেটে ফাঁকা করবা, ওই ফাঁকাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ওই ফাঁকাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এই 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 ইয়ার মাধ্যমে আমরা ওই ইন্ডেক্সটা বের করতে পারি এবং ওই জিনিসগুলো আমাদের এখানে লাগে। এই সূত্র হচ্ছে omega one minus omega two divided by log ten N two divided by N one. এখন দেখো এই যে তোমার এখানে এই পরীক্ষাটা দুইবারই করা হয়, বুঝছো? একবারে যখন প্রথমবারে তখন ওমেগা ওয়ান, প্রথমবার পানির পরিমাণ যেটা সেটা ওমা বা জলীয় অংশের পরিমাণ সেটা হচ্ছে ওমেগা ওয়ান, দ্বিতীয়বার যেটা সেটা ওমেগা টু। তাহলে এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় ওমেগা ওয়ান আর ওমেগা টুটা হচ্ছে দ্বিতীয় অবস্থায়, ঠিক আছে? এখন এই যে এন ওয়ান এন টু দেখতেছো না, এগুলোকে ওরা বলা হয় ব্লো সংখ্যা, প্রথমবার ব্লো সংখ্যা এবং এন টুটা হচ্ছে দ্বিতীয়বার, ঠিক আছে, দ্বিতীয়বারে ব্লো সংখ্যা। একটু ম্যাথ যখন আমি করব, একটা ম্যাথ করে দিব তো তখন এই জিনিসটা ভালোভাবে ক্লিয়ার হবে তোমাদের, ঠিক আছে? এখন আপাতত সূত্রটা ভালোভাবে মুখস্থ করো। আইএফটা কি? ফ্লো ইন্ডেক্স, আর ফ্লো ইন্ডেক্স সমান omega one minus omega two divided by log ten N two divided by N one. এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে প্রথমে ওমেগা ওয়ান বা ওমেগা টু, এই দুটোর মধ্যে প্রথমটা অবশ্যই বড় হবে, আর বড় যদি না থাকে পরেরটাই বড় হয়েছে তাহলে বড়টা আগে লিখবা, ছোটোটা পরে লিখবা। এবং এই যে log ten N two divided by N one, এখানে অবশ্যই এন টুটা বা যেটা বড় মান হবে সেটা উপরে এবং ছোটোটা নিচে। এরপরে আসো আরেকটা জিনিস, তাহলে শেষ এই অধ্যায়টা আমাদের। পাঁচ নাম্বারে আছে হচ্ছে টাফনেস ইন্ডেক্স বা কাঠিন্য সূচক। কাঠিন্য সূচক এটাকে বলি আমরা টাফনেস, টাফনেস ইন্ডেক্স। তো টাফনেস ইন্ডেক্সের সূত্র হচ্ছে I T, I T is equal to I P divided by I F, I P divided by I F. এই যে প্রথমে আইপিটা আছে না, এই আইপি এবং আইএফ এর ভাগফলটাই হচ্ছে কাঠিন্য সূচক বা টাফনেস ইন্ডেক্স। তো এই মুহূর্তে তোমাদের কাজ হবে এই সূত্রগুলো মুখস্থ করা। এই মুহূর্তে তোমাদের কাজ হবে এই সূত্রগুলো মুখস্থ করা এবং এই সূত্রগুলো মুখস্থ করো, আর আমি একটা ম্যাথ তোমাদের করে দিই, তাহলে এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো আমি চাচ্ছি এই অধ্যায়টা একটা ভিডিওর মাধ্যমে শেষ করতে।
তো যারা তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখতে চাও না তাদেরকে বলবো, আসলে পড়াশোনা করলে একটা ক্লাস যখন করবা তখন অফলাইনে দেখো এক ঘন্টা দেড় ঘন্টা তুমি ক্লাস করো, তাতে সমস্যা হয় না। কিন্তু অনলাইনে যখন ক্লাস করতে যাও তখন দশ মিনিট ক্লাস করতেই তোমার ফোনের মধ্যে একটা মেসেজ চলে আসলো, তুমি ওইদিকে চলে যাও। তো অনলাইন ক্লাস যখন করবা তখন বেড টাইম মোড একটা অপশন আছে, হ্যাঁ, বা do not disturb mode একটা অপশন আছে, ওটা অন করে দিবা, দেওয়ার পরে অনলাইন ক্লাস করবা। তাহলে দেখবে অনলাইন ক্লাসের মধ্যে তোমার কোনো মেসেজও আসতেছে না এবং তোমার এই যে কনসিস্টেন্সি যেটা পড়ার মধ্যে থাকে সেটা আবার হারাবো না, হারাবা না, ঠিক আছে? তো আচ্ছা, আমরা এখন এই ছয়টা বা এই পাঁচটা সূত্র দিয়ে একটা ম্যাথ করব এবং এই অধ্যায় শেষ করব। এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের একটা প্রশ্ন, যে প্রশ্ন সলভ করলে এই অধ্যায়ের যে কোনো ম্যাথ যদি আসে, যে কোনো জায়গায় যদি আসে তুমি সলভ করতে পারবা, বুঝতে পারছো? এটার মধ্যে দেখো আইএল আছে, আইপি আছে, আইসি আছে, আইএফ আছে, IT আছে। তো আমি বেছে বেছে এমন একটা ম্যাথই সিলেক্ট করছি যেটা করাইলে এই অধ্যায়ের সবগুলো ম্যাথই তোমাদের করানো হয়ে যাবে, বুঝছো? তো এখন আমরা দেখো এর মধ্যে কি কি দেওয়া আছে সেটা একটু লিখে নিই। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে গিভেন, দেখো বলছে প্রাকৃতিক অবস্থায় বারো পার্সেন্ট পানি। তো প্রাকৃতিক অবস্থায় বারো পার্সেন্ট পানি, তাহলে আমরা জানি পানির মাত্রাকে কি বলি আমরা, ওমেগা, ওয়াটার কন্টেন্ট, এটাকে আমরা প্রকাশ করি ওমেগা দ্বারা। তাহলে এখানে ওমেগার মান দেওয়া আছে বারো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এরপরে মাত্রার মাটির স্তর হতে সংগৃহীত তারল্য সীমা, মানে এই মাটিরই তারল্য সীমা দেওয়া আছে বাইশ পার্সেন্ট, তাহলে omega L is equal to twenty two percent. এরপর নম্যতা সূচক সীমা হচ্ছে omega P is equal to ten percent, ঠিক আছে। এরপরে ক্যাসাগ্রান্ডি তারল্য সীমা, ক্যাসাগ্রান্ডি তারল্য সীমা হয়েছে যেটা বললাম একটা পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে দেখো পরীক্ষায় এগারো ব্লো ও বারো বিশ ব্লো বিলো ব্লো, তার মানে ব্লো সংখ্যা দেওয়া আছে, তার মানে এন ওয়ান এন টু দেওয়া আছে, N one is equal to এগারো, N two is equal to twenty. এরপরে বলছে ব্লো এ যথাক্রমে পানি ধারণ মাত্রা পঁচিশ পার্সেন্ট এবং আঠারো পার্সেন্ট, তার মানে ওমেগা ওয়ান এবং ওমেগা টু দেওয়া আছে, মানে যখন সংখ্যা এন তখন পানি ধারণ মাত্রা হচ্ছে পঁচিশ পার্সেন্ট ওমেগা ওয়ান, আর যখন সংখ্যা হচ্ছে এন টু তখন আমাদের ওমেগা টু হচ্ছে কত পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, ঠিক আছে। এখন আমাদের বের করতে বলছে আইএল, আইপি, আইসি, if এবং IT নির্ণয় করো, বের করতে বলছে। তো আমরা আইপি সূত্র কি জানি, আমরা জানি I P is equal to omega L minus omega P. তাহলে ওমেগা এল এর মান দেওয়া আছে এখানে বাইশ পার্সেন্ট ডিভাইডেড বাই ওমেগা পির মান দেওয়া আছে টেন, এটা ক্যালকুলেশন করলে কত আসবে বারো পার্সেন্ট, ঠিক আছে। এরপরে আইপির পরে বের করতে বলছে আইএল, তো আইএল এর সূত্র আমরা কি জানি, I L is equal to omega minus omega P. তাহলে আইএল এর ক্ষেত্রে আমি বলছিলাম একটা জিনিস মনে রাখবা, উপরে কখনো এল আসবে না, উপরে কখনোই এল আসবে না, তাহলে নিচে হবে কি omega L minus omega P, অথবা তুমি ডাইরেক্ট এখানে আইপিও লিখতে পারো, সমস্যা নাই। তা আমি বড়টাই করে দিচ্ছি, ছোটটা ছোটটা তোমরা ট্রাই করবা। এখন ওমেগার মান দেওয়া আছে বারো পার্সেন্ট, ওমেগা পির মান দেওয়া আছে টেন, ওমেগা এল এর মান দেওয়া আছে বাইশ, ওমেগা পির মান দেওয়া আছে আবার টেন।
তো দেখো এটা ইকুয়েশন ক্যালকুলেশন করলে তোমাদের যে মানটা আসবে সেটা হলো zero zero point one seven, zero point one seven. তো চাইলে এটাই অ্যান্সার লিখতে পারো, আবার যদি বলো আমি পার্সেন্টেজে করবো তাহলে এটা হবে সতেরো পার্সেন্ট, এটা অ্যান্সার। তাইলে অলরেডি আমরা দুইটা অ্যান্সার পেয়ে গেছি, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে আমাদের বলছে আইসির মান বের করতে। তো আইসি সমান সমান আমরা কি জানি, I C is equal to omega L minus omega divided by omega L minus omega P. অর্থাৎ আইসির ক্ষেত্রে কনসিস্টেন্সি ইন্ডেক্সের ক্ষেত্রে এখানে লিকুইডটা আসবে, তারল্য সীমাটা আসবে। তাহলে এখানে ওমেগা এল এর মান কত আমরা পাইছি বাইশ মাইনাস বারো divided by omega L minus omega P. Omega L এর মান হচ্ছে বাইশ আর ওমেগা পির মান হচ্ছে টেন। এটা আসবে হচ্ছে ওমেগা পির মান আমাদের কত বের হচ্ছে এখানে, সরি ওমেগা সির মান বের হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি, এটা পাবো হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি। তো তুমি চাইলে এখানে অ্যান্সার লিখতে পারো অথবা এইটি থ্রি পার্সেন্ট করেও অ্যান্সার লিখতে পারো, কোনো সমস্যা নাই, তোমার ইচ্ছা। এরপরে আইপি আইএল আইসি, এরপরে কি আছে I F. Flow ইন্ডেক্সের সূত্র আমরা কি দেখছিলাম, omega one minus omega two divided by log ten N two divided by N one, এই সূত্র দেখছিলাম। এখন শুধু এখানে মান বসায় দাও, ওমেগা ওয়ানের মান পঁচিশ, ওমেগা টু এর মান আঠারো divided by log ten N two এর মান হচ্ছে বিশ, এন ওয়ানের মান হচ্ছে ইলেভেন। তো এই মানটা যেটা আসবে সেটা হলো zero point two seven, zero point two seven বা এটাকে আমরা সাতাশ পার্সেন্টও লিখতে পারি। তো যেটা খুশি অ্যান্সার, বাধ্যবাধকতা নাই, তুমি যেটা খুশি সেটা দিবা। এরপরে যে IT আছে আমাদের, IT কি টাফনেস ইন্ডেক্স, IT হচ্ছে I P divided by I F. তো আইপির মান আমরা বের করেছিলাম কত বারো, আর ইফ এর মান হচ্ছে সাতাইশ। এখান থেকে যেটা আসবে সেটা অ্যান্সার লিখে দিবা। ইফ এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফোর, তাহলে এটা জিরো পয়েন্ট ফোর ফোর বা এটা তুমি লিখতে পারো চুয়াল্লিশ পার্সেন্ট, এটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের অধ্যায় চার। অধ্যায় চারটা আমি একটা ভিডিওর মাধ্যমে শেষ করলাম। তো দেখা হবে আবার তোমাদের সাথে অধ্যায় পাঁচে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।